Hello guys, আসসালামু আলাইকুম। এটা আমার প্রথম ব্লগ। প্রথম ব্লগ ঈদের পর আমরা ফ্যামিলি নিয়ে যাচ্ছি ড্রিম হলিডে পার্ক নরসিংদী। আমরা উত্তরার হয়ে তেরমুখ হয়ে উলুখোলা হয়ে নাগরী থেকে কালীগঞ্জ দিয়ে যাচ্ছি। তো let's start, দেখতে থাকুন। আমার সাথে আছে আমার দুই ছেলে, বড় ছেলে শাহেদ মোহাম্মদ আর ছোট ছেলে সাজিদ মোহাম্মদ, আর আমার অর্ধাঙ্গী সে হচ্ছে সামনে বসা। আর ড্রাইভ করতেছি তো তেমন কথা বলতে পারতেছি না, তো আমরা ওখানে পৌঁছে কথা বলবো। এদিকে রাস্তাগুলো ভালো, কিন্তু ইজি বাইক অটোরিকশা যেগুলো আছে এগুলো খুব বেপরোয়া ড্রাইভ করে, এই জন্য নিজেরই সাবধানে চালাইতে হয়। এখান থেকে সম্ভবত 30 কিলো হবে। শাহেদ, রাস্তাগুলো অনেক সুন্দর না? আর পরিবেশগুলো অনেক সুন্দর। পরিবেশটা ভালো লাগার আরেকটা কারণ আছে, বৃষ্টি হয়েছে তো একদম ক্লিন পরিবেশ মনে হচ্ছে। ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে যেটা আছে, এটার দূরত্ব, খরচ, আসা যাওয়ার রাস্তা ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো অথবা ভিডিও শেষের দিকে বলবো, because driving করার অবস্থায় আসলে কথা বলাটা রিস্ক।
আর আমি প্রফেশনাল ড্রাইভারও না যে ভালো ড্রাইভ করতে পারবো, জাস্ট ঘোরাঘুরি করতে পারি আর কি।